যায়, আমি আল্লাহ তার জন্য একটা শয়তান নিযুক্ত করে দিই। এই শয়তান তার সাথে সব সময় থাকে। আর সব সময় থাকার কারণে আমরা হুজুরেরা যতই তাকে বলি আল্লাহর পথে আসো, আল্লাহর পথে তার আসার ভাগ্য হয় না। কথা বলেন ঠিক কিনা? কেননা তার সাথে কি থাকে বলেন? শয়তান। নাম কি? শয়তান থাকে। তো শয়তান যার সাথে সবসময় থাকে, আমি হাজারো তাকে যদি আল্লাহর পথে আসার জন্য বলি, সে কি আসতে চাইবে বলেন? চাইবে না। তার কারণ তার সাথে সঙ্গী কে? শয়তান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যখন আমরা বলি জিন শয়তান চলিয়া যায়, কিন্তু মানুষ শয়তান যে, মনের শয়তান যেটা, আউযুবিল্লাহ কেন পুরো কোরআন পড়ে যদি ফু দেওয়া হয় এরপরেও যাবে না। কথা বলেন ঠিক কিনা? কেননা মনের শয়তান বড় শয়তান। সূরা ফালাক আর নাস যখন পড়বেন, শয়তান আপনার কাছ থেকে দূরে সরে যাবে, কিন্তু মনের শয়তান আপনার কাছ থেকে কোনো সময় দূরে সরে যাবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমাদের মনকে যদি আমরা কন্ট্রোলে নিয়ে আসতে পারি, আমাদের মনকে যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে আখিরাতের পুঁজি তৈরি করতে আমাদের জন্য সহজ হয়ে যাবে। কেননা আমরা আবার ইচ্ছে করলে অনেক কিছু।